এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য, তারপরেও যদি তোমার জ্বলে তাহলে এটা নর্মালি নাও।
Order order. যদি আপনাদের চিল্লাচিল্লি শেষ হয় তো আমরা এরেন ইয়েগারের কেসটা আগে বাড়াই।
Yes my lord. জজ সাহেব, এই এরেন ইয়েগার এক নাম্বারের দেহ পূজারী আর লুচ্চা মার্কা মানুষ। এই বুকাচুদাই মহল্লার সব মেয়েদের জন্য বিপদ, মানে রাস্তায় বের হওয়া সব মেয়েদের ডিস্টার্ব করে এই বুকাচুদাই। আর কালকে তো স্কুলে মিস্টার হ্যান্ডেল আলীর ছোট বোনের সাথে একটু বেশি করে ফেলছে।
এমন কি করে ফেলছে আপনার ছোট বোনের সাথে মিস্টার হ্যান্ডেল আলী?
জজ সাহেব, কালকে আমার ছোট বোন স্কুলে এই বুকাচুদার থেকে শুধু একটু পানির বোতল চাইছিল, তো এই হারামজাদা আমার বোনের সামনে প্যান্ট খুলে দাঁড়িয়ে গেছে আর ওকে বলে,
যত পিপাসা আছে তোমার ঠোঁটেতে, তত পানি আছে আমার বিচিতে।
বলেন, এ কোনো পদ্ধতি হলো পানি খাওয়ার?
মিস্টার হ্যান্ডেল আলীর ছোট বোন, কি এগুলা কি সত্যি?
জি জজ সাহেবা, এগুলো সব সত্যি।
না না, এগুলো সব মিথ্যা, আমি মানি না এসব কথা।
চুপ কর বুকাচোদা।
ছি ছি ছি, কত অশ্লীল আজকালকার বাচ্চারা। আর এদিকে আমাদের সময় বাচ্চারা হ্যান্ডেল মারার আগেও মাতা পিতার পারমিশন নিত, কিন্তু আজকালকার বাচ্চারার ভিতরে নৈতিকতা বলতে কিছুই নেই।
এই লুচ্চা বাচ্চারা তো এলাকার মেয়েদের বাঁচা মুশকিল করে দিছে। My lord, আমি তো বলবো এই লুচ্চা শুধু মেয়েদেরই না, পশু পাখিদের জন্য বিপদ হয়ে গেছে। পরশু আমি নিজের চোখে দেখেছিলাম এই বুকাচুদাই জুবরির পিছনে এক ছাগলের সাথে ল্যাংটা শুয়ে আছে।
হ্যাঁ
জজ সাহেব, এগুলো আমারে ফাঁসানোর ষড়যন্ত্র, আমারে বিশ্বাস করেন আমি এইরকম কিছুই করি নাই। আমি তো শুধু একটা ভালো ভদ্র সিধা সাদা বাচ্চা।
সিধা সাদা শালা, তোর থেকে বেশি সোজা তো আমার বাল।
অর্ডার অর্ডার, তোমাদের বক্তৃতা শেষ হয়েছে তো আমি কিছু বলবি? সবগুলো প্রমাণ আর সাক্ষীদের উপর লুচ্চা নজর রাখার পর আদালত এই পরিণামে পৌঁছাইছে যে এই এরেন এগার এক নম্বরের লুচ্চা। টেনে নিয়ে যাও এই বুকাচুদারে, আর ওর দুইটা বিচির মাঝখানে লালমরিচের পেস্ট গরম করে ছেঁকা লাগিয়ে দেওয়া হোক।